প্রতি বছরের মতো এবারও ব্রিটেনে আসছে ফ্লাইং অ্যান্ট ডে, যে সময়টায় লক্ষ লক্ষ ডানাওয়ালা পিঁপড়া হঠাৎ করেই আকাশে উড়ে বেড়াতে শুরু করে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন ২০২৫ সালে এই ঘটনা আগের চেয়ে অনেক বেশি মাত্রায় ঘটতে পারে। বিশেষ করে জুলাই মাসের ২২ থেকে ২৫ তারিখ পর্যন্ত সময়কে সবচেয়ে বেশি বিপজ্জনক ধরা হচ্ছে। ব্রিটেনে বসবাসরত অনেক bangladeshi জানান, তারা ইতোমধ্যে বেশ কয়েকটি উড়ন্ত পিঁপড়া দেখতে পেয়েছেন। কেউ দেখেছেন বাসে যাতায়াতের সময়, কেউ বাড়ির বারান্দায়, আবার কেউ রাস্তায় হাঁটার সময় উড়তে দেখেছেন। বলা হচ্ছে জুলাই মাসের শেষের দিকে হাজার হাজার নয় বরং লক্ষ লক্ষ পিঁপড়া শুধু মাটিতে নয় বাতাসেও গিজগিজ করবে, যা জনজীবনের জন্য হতে পারে মারাত্মক বিরক্তিকর এবং স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ। কারণ এসব পিঁপড়া অনেকের ক্ষেত্রে হঠাৎ করে মানুষের মুখে, চোখ বা নাকে ঢুকে যেতে পারে। এই উড়ন্ত পিঁপড়াগুলো মূলত পুরুষ ও রানী পিঁপড়া, যারা মিলনের উদ্দেশ্যে একসাথে আকাশে ওড়ে। সাধারণত গরম ও আর্দ্র আবহাওয়া তাদের ওড়ার জন্য উপযোগী সময় তৈরি করে। এবছর যেহেতু কখনো তীব্র গরম, কখনো বৃষ্টি, এই মিশ্র আবহাওয়া তাদের জন্য আদর্শ পরিবেশ তৈরি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, আবহাওয়ার পরিবর্তনের কারণে ফ্লাইং অ্যান্ট ডে এবার অনেক আগে থেকেই শুরু হয়ে যেতে পারে এবং জুলাই অগাস্ট জুড়েই এর প্রভাব থাকতে পারে। তবে সবচেয়ে বেশি সক্রিয়তা দেখা যাবে ২২ থেকে ২৫ জুলাইয়ের মধ্যে। খবরে বলা হচ্ছে, শহরাঞ্চলে উষ্ণতা তুলনামূলক বেশি থাকে বলে সেসব এলাকায় উড়ন্ত পিঁপড়ার সক্রিয়তা বেশি হবে বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে লন্ডন সহ বড় বড় শহরে এই পিঁপড়ার কারণে জনজীবন ব্যাহত হতে পারে। এ সময় সতর্কবার্তার সহিত অবশ্যই ঘরের দরজা জানলা বন্ধ রাখুন বা ফ্লাই স্ক্রিন ব্যবহার করুন। রান্নাঘরে বা ঘরের কোণে খাবারের টুকরো পড়ে থাকলে দ্রুত পরিষ্কার করুন। খোলা পাইপ বা ড্রেনের মুখ বন্ধ রাখুন। খাবার সংরক্ষণ করুন এয়ারটাইট কন্টেইনারে। পোষা প্রাণীর খাবার পড়ে থাকলে দ্রুত সরিয়ে ফেলুন। ডাস্টবিন অবশ্যই ঢাকনা সহ রাখুন। ঘরে পিঁপড়ার চলাফেরা লক্ষ্য করলে শক্তিশালী ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করুন। তবে কিছু উপকারিতাও আছে। এই উড়ন্ত পিঁপড়াগুলো ডিম পাড়ে মাটির নিচে, যা মাটিকে উর্বর করে এবং বিভিন্ন পাখির খাদ্য হিসেবে কাজ করে। পরিবেশের জন্য এটি কিছুটা সহায়ক হলেও জনস্বাস্থ্যের ঝুঁকি একেবারে অস্বীকার করা যায় না। বলা হচ্ছে, এবারের ফ্লাইং অ্যান্ট সিজন হতে পারে গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ। বিশেষ করে যাদের অ্যালার্জি আছে কিংবা যারা শিশু বা বয়স্ক, তাদের জন্য এটি হতে পারে বাড়তি উদ্বেগের কারণ। তাই জুলাইয়ের ২২ থেকে ২৫ তারিখের মধ্যে বিশেষভাবে সতর্ক থাকা জরুরি। ব্রিটেনে বসবাসরত অনেক ব্রিটিশ bangladeshi নাগরিক ইতোমধ্যেই এই ফ্লাইং অ্যান্ট ডে নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, বিশেষ করে যেসব পরিবারে ছোট শিশু বা বয়স্ক সদস্য রয়েছে।